আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা ইংরেজি শিখতে চান বা ইংরেজিতে কথা বলতে চান অথবা ইংরেজি বুঝতে চান, তাহলে আপনার জন্য আমাদের এই চ্যানেলে প্রত্যেকটা ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। আমি যেতে পারি। I can go. I can go অর্থ আমি যেতে পারি। তুমি যেতে পারো। You can go. You can go অর্থাৎ তুমি যেতে পারো। সে যেতে পারে। He can go. সে যেতে পারে। He can go. আমি করতে পারি। I can do. I can do অর্থ আমি করতে পারি। তুমি করতে পারো। You can do. You can do অর্থ তুমি করতে পারো। সে করতে পারে। He can do. He can do অর্থ সে করতে পারে। আমি পড়তে পারি। I can read. I can read অর্থ আমি পড়তে পারি। আমি আসতে পারি। I can come. I can come অর্থ আমি আসতে পারি। তুমি আসতে পারো। You can come. You can come অর্থ তুমি আসতে পারো। সে আসতে পারে। He can come. He can come অর্থ সে আসতে পারে। ভিউয়ার্স, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।